যাদের আমার মতো চুল নিয়ে অনেক চিন্তা, চুল বড় করার ইচ্ছা, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমি আজকে শেয়ার করব আমার চুলে কোন প্যাকটা ইউজ করি। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই পাতাটা কে কে চেনেন? আমাদের এলাকায় এটা বলে পেপলি শাক। এটা দিয়ে ছোটোবেলা আমরা রুটি বানাইতাম, অনেকেই চিনবেন। তো এই শাকটা কিন্তু খাওয়াও যায়, খাইলেও চুলের জন্য অনেক উপকার। তো শাকটা আমি তুলে নিয়ে আসলাম, এনে পানি দিয়ে পরিষ্কার মতো ধুয়ে এখন একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিলাম। এখন হচ্ছে আমি এই যে পাতাগুলো আছে, তো পাতাগুলো হচ্ছে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, যে রসটা হবে ওইটা বাইর করে নিব, ওইটা আমি চুলে অ্যাপ্লাই করব। এই রসটা হচ্ছে আমি পাতার রস বের হয়েছে, এটা আমি চুলে লাগাবো শ্যাম্পু দিয়ে। এটা যে চুলের জন্য কি উপকার এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
একবার
হলো আপনারা ট্রাই করবেন, যাদের চুল পড়ে যাচ্ছে তারাও ট্রাই করতে পারেন, অনেক ভালো চুল গজায়। তো আমি হচ্ছে রাত্রে অনেক রাত জেগেছিলাম, তো আমার এত ক্ষুধা লেগে যায়, ফ্রিজ খুলে দেখি আম আছে, তো ফ্রিজ থেকে একটা আম বাইর করে নিয়ে খাচ্ছিলাম। তো পরের দিন দুপুরবেলা দেখলাম আম্মু এখানে রান্নাবাড়া করেছে, এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করেছে, ভাত। আর আপনারা যদি চান আমার চুলের যত্নে আমি কোন তেল ইউজ করি, কোন প্যাকটা ইউজ করি, কিভাবে ইউজ করি, সপ্তাহে কতদিন ইউজ করি, তার উপর একটা ভিডিও যদি আপনারা চান আমি অবশ্যই শেয়ার করব। কারণ 2 বছর আগেও আমার চুল অনেক পাতলা ছিল এবং অনেক ছোট ছিল। এই এক বছরে আমার চুলটা অনেক বড় হয়ে গিয়েছে এবং দেখতে এত ভালো লাগে আর অনেক ঘন হয়েছে। এই জন্য আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না, আমি ছোট্ট করে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং উপকারে এসেছে। এইবার আপনারা কে কে তালের পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কেমন লাগলো আমার ছোট্ট একটি ব্লগ? আসলে আমি বসে থাকতে পারতেছিলাম না, মনে হচ্ছিল কখন আপনাদের সাথে শেয়ার করব আমার এই চুলের ম্যাজিক হেয়ার প্যাকটার কথা। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।